ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ। স্বপ্নের এ নায়কের মৃত্যুর ৩ দশক পেরিয়ে গেলেও মেলেনি নায়কের মৃত্যু রহস্যের কুলকিনারা। তার ভক্তদের বরাবরের মতোই দাবি ছিল যে নায়কের মৃত্যু আত্মহত্যা নয়, বরং হত্যাকাণ্ড। বাংলা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় নায়ককে নিয়ে তার ভক্তদের সেই দাবি যেন আজ সার্থক হলো। এবার সালমান শাহর মৃত্যুর ঘটনায় দায়ের করা অ*প*মৃ*ত্যুর মামলাকে হত্যা মামলা হিসেবে গ্রহণের নির্দেশ দিলেন আদালত। ২০ অক্টোবর শুনানি শেষে ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ আদালত এ আদেশ দেন। সংশ্লিষ্ট আদালতের রাষ্ট্রপক্ষের এক আইনজীবী এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, রিভিশন আবেদন মঞ্জুর করেছেন আদালত। একই সঙ্গে রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে পুনরায় বিষয়টি তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন আদালত। এদিকে এই হত্যা মামলার আসামি রিজভী আহমেদ ওরফে ফরহাদ ফৌজদারি কার্যবিধি আইনের ১৬৪ ধারায় যে জবানবন্দি দিয়েছে, এটাকে এজাহারে গ্রহণ করার নির্দেশও দেন। তিনি আরও বলেন, বিগত দিনের থানার পুলিশ, তদন্ত কর্মকর্তা, পিবিআই এবং অনেক ম্যাজিস্ট্রেটের এই মামলায় গাফিলতি ছিল। এটাকে হত্যা মামলা হিসেবে ন্যায় বিচার প্রতিষ্ঠানের জন্য যে ভূমিকা রাখা দরকার ছিল, ওনারা সেটা করতে পারেননি। এ কারণে নতুনভাবে এই মামলাটিকে হত্যা মামলা হিসেবে গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে।
সময়ে যে রিপোর্টগুলো পুলিশ দিয়েছেন সবগুলো ত্রুটিপূর্ণ ছিল এবং যে পিবিআই যে তদন্ত করেছে সেই তদন্ত সঠিকভাবে করা হয় নাই। একটা অ*প*মৃ*ত্যু হিসেবে চালিয়ে দেওয়া হয়েছে 25 বছর। এই 25 বছর আমাদের বক্তব্য ছিল যে 25 বছর তারা ব্যয় করেছেন যে এই হত্যার আলামত নষ্ট করার জন্য, সময় ক্ষেপণ করেছেন এবং ভুল রিপোর্ট দিয়েছেন যে সঠিকভাবে তদন্ত করেন নাই, সেটা আজকে প্রমাণিত হয়েছে।
বাদীপক্ষের আইনজীবী আবিদ হাসান বলেন, সালমান শাহর মৃত্যুর পর তার বাবা কমরউদ্দিন রমনা মডেল থানায় অ*প*মৃ*ত্যুর মামলা দায়ের করেন। পরের বছর তিনি মামলাটি হত্যা মামলায় রূপান্তরের আবেদন করলেও তা আমলে নেওয়া হয়নি। এ ঘটনায় রিজভী ওরফে ফরহাদ নামে এক আসামি স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। সেখানে সালমানকে কিভাবে হত্যা করা হয় তা উঠে আসে। তারপরও মামলাটি আলোর মুখ দেখেননি। সবশেষ পিবিআই মামলাটি তদন্ত করে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করে। এরপর আদালত সেই প্রতিবেদন আমলে নিয়ে আসামিদের অব্যাহতির আদেশ দেন। আদালত আজ সেই আদেশই রদরহিত করেন। সেই সঙ্গে কমরউদ্দিনের অভিযোগ এবং ঘটনায় জড়িত রিজভী আহমেদ ওরফে ফরহাদের জবানবন্দি সংযুক্ত করে হত্যা মামলা দায়েরের নির্দেশ দেন।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের
1996 সালের 6 সেপ্টেম্বর রাজধানীর ইস্কাটনের বাসা থেকে চিত্রনায়ক সালমান শাহর মরদেহ উদ্ধার করা হয়। ওই সময় প্রথমে অপমৃত্যুর মামলা করেন সালমান শাহর বাবা কমরউদ্দিন আহমেদ চৌধুরী। পরে 1997 সালের 24 জুলাই অভিযোগটি হত্যা মামলায় রূপান্তরের আবেদন করা হয়। এ বিষয়ে তদন্ত করতে পুলিশের গোয়েন্দা শাখা সিআইডিকে নির্দেশ দেন আদালত। তদন্ত শেষে 1997 সালের 3 নভেম্বর আদালতে চূড়ান্ত প্রতিবেদন দেয় সিআইডি। প্রতিবেদনে এ ঘটনাকে আত্মহত্যা বলা হয়। পরে ওই বছরের 25 নভেম্বর ঢাকার সিএমএম আদালতে চূড়ান্ত প্রতিবেদন গৃহীত হয়। তবে প্রতিবেদনটি প্রত্যাখ্যান করে রিভিশন মামলা করেন কমরউদ্দিন আহমেদ চৌধুরী। পরে 2003 সালের 19 মে মামলাটি বিচার বিভাগীয় তদন্তে পাঠান আদালত। 2014 সালের 3 আগস্ট আদালতে বিচার বিভাগীয় তদন্তের প্রতিবেদন দাখিল করে মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ইমদাদুল হক। ওই প্রতিবেদনেও সালমান শাহর মৃত্যুকে অপমৃত্যুই বলা হয়েছিল।